বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা কিন্তু ঢুকতে শুরু হয়ে গেছে। মানে নতুন যারা মহিলারা লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন, গত এক বছর থেকে আবেদন পেন্ডিং পড়েছিল, সেই আবেদনগুলো সমস্ত ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভাল করে দেওয়া হয়েছে। আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন মহিলাদের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডারের টাকার যে স্ট্যাটাস সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছিল এবং পেমেন্ট আন্ডার প্রসেস করার পরেই 2 থেকে 3 দিনের পরে অ্যাকাউন্টে টাকা চলে আসে। সেই মতো আজকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুনদের টাকা কিন্তু চলে এসেছে ব্যাংকের অ্যাকাউন্টে। এবার কথা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা টাকা ঢুকছে, কিন্তু আপনারা কিন্তু অনেকেই টাকা পাবেন না। স্ট্যাটাসে যদি চেক করেন তাহলে দেখবেন যে ইরোর হয়ে বসে আছে, অর্থাৎ ভ্যালিডেশন ইরোর রয়েছে, অ্যাকাউন্ট ব্লক রয়েছে বা বিভিন্ন রকম কারণ কিন্তু তাদের সেখানে দেখাচ্ছে। আজকের এই ভিডিওটি আপনাদের বলছি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ লক্ষ্মীর ভান্ডারের মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের ভিডিওতে। স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখেন যে ইরোর হয়ে গেছে, অর্থাৎ ভ্যালিডেশন ইরোর লেখা আসছে, বা দেখেন যে নেম মিসম্যাচ রয়েছে বা ম্যাচিং রয়েছে 30%, 40% বা 50% বা 100% এরকম যদি আপনাদের ম্যাচিং থাকে তাহলে কিন্তু আপনি টাকা কোনোভাবেই পাবেন না। অর্থাৎ যদি আপনাদের ভ্যালিডেশন ইরোর থাকে, ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাসের জায়গায় অমিল থাকে, এক কথায় আধার কার্ডে এক নাম, আপনাদের ব্যাংকের বই এক নাম ছিল, তাহলে সেখান থেকে ভ্যালিডেশন সাকসেস করা হয়েছে, অনেকেরই করা হয়েছে, তাদের বর্তমানে টাকা ঢুকছে। আর যদি আপনাদের দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, কেওয়াইসি করা নেই, তাহলে কিন্তু তারা কি লিখছে, লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসে এসে দেখা যাচ্ছে যে এরর রয়েছে বা ব্যাংক অ্যাকাউন্ট ব্লক লেখা উঠছে বা ফ্রিজ অ্যাকাউন্ট এরকম লেখা উঠছে বা ক্লোজ অ্যাকাউন্ট বা ট্রান্সফার অ্যাকাউন্ট, বিভিন্ন রকম কারণ কিন্তু শো করবে। তো আপনাদেরকে এবার বলে রাখি, এই যে সমস্যা, এই যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, 5 থেকে 7টা সমস্যা আছে, এই সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন? এই সমস্যাগুলো সমাধান করার কিন্তু উপায় আছে। এই সমস্যাগুলো সমাধান আপনাদেরকে করতে হবে, নাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। অনেকেই বলছেন, কমেন্ট করছেন অনেকেই যে ব্যাংক ভ্যালিডেশন এরর যদি থাকে তাহলে অটোমেটিক সেটা ঠিক হয়ে যায়, অনেকেই কিন্তু কমেন্ট করছেন, কিন্তু না, ব্যাংক ভ্যালিডেশন এররের সাথে কিন্তু আরও বেশ কিছু কারণ যুক্ত আছে। আপনারা যদি নিচের দিকে দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন তারা কিন্তু ভালোভাবে কারণ লিখে দিয়েছে এই স্ট্যাটাসে। এবার দেখুন, ব্যাংক ভ্যালিডেশন এরর যদি থাকে, গত এক বছর থেকে একটা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, এটা প্রায় এক বছর থেকে 1.5 বছর হয়ে গেল, এই এরর ভাবেই কিন্তু আছে। অর্থাৎ 2024 সালে এন্ট্রি হয়েছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে, আর অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। তাহলে কি হলো, যদি ইরোর থাকে তাহলে অটোমেটিক আপনারা বলছেন ঠিক হয়ে যায়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল কথা। যদি আপনাদের ব্যাংক ভ্যালিডেশন এরর হয় তাহলে কিন্তু তার একটা রিজন থাকবে, অর্থাৎ কারণ থাকবে কেন সেটা হয়েছে। আর যদি আপনাদের নেম মিসম্যাচ থাকে বা নেম মিসম্যাচ স্কোর লেখা থাকে তাহলে কত পার্সেন্ট স্কোর সেটা কিন্তু লেখা থাকবে। যে নেম মিসম্যাচ স্কোর 50%-এর ওপরে আছে তাহলে কিন্তু আপনাদের কাজ খুবই কম, কারণ 50%-এর ওপরে যেমন 70%, 80%, 90, 96% যদি এরকম আপনাদের নেম মিসম্যাচ স্ট্যাটাসে শো করে তাহলে আপনাকে আপনার কাগজপত্রগুলো নিয়ে, যেমন ব্যাংকের অ্যাকাউন্ট এবং আপনার আধার কার্ডের জেরক্স, এগুলো নিয়ে কিন্তু আপনাকে বিডিও অফিসে গিয়ে দেখা করতে হবে এবং তারা আপনার অ্যাপ্লিকেশনটাতে ঢুকবে, ঢোকার পর তাদের আইডি থেকে তারা ঢুকবে, ঢোকার পর এডিট অপশান আছে, সেখানে তারা এডিট করে দেবে। আপনার নতুন যে পাসবুকটা আপনি দিচ্ছেন সেই পাসবুকটা জমা করে দেবে, মানে সেখানে আপলোড করে দেবে স্ক্যান করে, অথবা আপনার যে নামটুকুতে ভুল ছিল সেই নামটুকু তারা কারেকশন করে দেবে। 7 দিনের মধ্যে আপনার সেটা আপডেট হয়ে যাবে, তারপরে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এটা হচ্ছে 50%-এর ওপরে যাদের ছিল সমস্যা তাদের, কিন্তু 50%-এর নিচে যদি আপনাদের নেম মিসম্যাচ স্কোর থাকে তাহলে কিন্তু আপনাদের সমস্যাটা একটু আরও বেশি জটিল। কারণ হচ্ছে যদি নিচে থাকে তাহলে কিন্তু আপনাদের এইভাবে সেই সমস্যাটা সমাধান কোনোদিন হবে না, কারণ আমি নিজেও দেখেছি এইভাবে কোনোদিন কিন্তু সমস্যার সমাধান হবে না। এর জন্য আপনাদেরকে কী করতে হবে, প্রথমত বিডিও অফিসে যেতে হবে। বিডিও অফিসে যে আপনি দরখাস্ত জমা করবেন তখন কিন্তু আপনার এই মিসম্যাচটার জন্য তারা কি করবে, এসডিও অফিসে তারা কিন্তু একটা মেল করবে, যেটা ডিস্ট্রিক্ট অফিসে, এবং ডিস্ট্রিক্ট অফিসে যখন তারা করবেন সেই ডিস্ট্রিক্ট অফিস থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা সেটাকে রিজেক্ট করে দেওয়া হবে, এবং রিজেক্ট করে দেওয়ার পর কিন্তু আপনার আবার নতুন করে বিডিও অফিস থেকে নাম এন্ট্রি করে দেবে। তা না হলে কিন্তু আপনি কোনোভাবেই আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়ার যোগ্য নয় বা আপনি কিন্তু টাকা পাবেন না। অনেকে বলছেন ব্যাংক ভ্যালিডেশন এরর এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে, অসম্ভব, এটা কিন্তু ঠিক হতেই পারে না। যদি ঠিক হতো তাহলে আপনার টাকা স্টপ হতো না। তাহলে যদি নিজে নিজেই কোনো কারণ ছাড়াই যদি আপনার স্টপ হয়ে যেত তাহলে কিন্তু আপনাদেরকে বিডিও অফিসে যেতে হতো না। এর জন্য আপনাদেরকে বলছি ব্যাংক ভ্যালিডেশন এরর যদি হয়ে যায় তাহলে কিন্তু কোনোভাবে টাকা পাবেন না, আপনাকে বিডিও অফিস যেতে হবে, আপনার দরকার পড়লে ডিএম অফিসেও আপনাকে যেতে হতে পারে। তো প্রথমত আপনাকে বিডিও অফিস যেতে হবে, সেখান থেকে তারা করবে ডিএম অফিসে, ডিএম অফিসে মেল করলে তারা সেখান থেকে রিজেক্ট করবে, কারণ বিডিও অফিস থেকে লক্ষ্মীর ভান্ডারের রিজেক্ট কিন্তু করা হয় না। তাই ডিএম অফিস থেকে সেটা করবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে, আর তারপরে নতুন এন্ট্রি করে দেবে আবার বিডিও অফিস থেকে, তারপরে ফাইনাল অ্যাপ্রুভাল দেওয়া হবে বিডিও অফিস থেকে, সমস্ত কিছু ঠিক আছে, তারপরে কিন্তু আপনি ফাইনালি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন। যাদের ইরোর রয়েছে, অর্থাৎ ব্যাংক ভ্যালিডেশনের জায়গাতে ইরোর রয়েছে বা আপনাদের বিভিন্ন রকম কারণ আছে, যেমন ধরুন ব্যাংকের অ্যাকাউন্ট ব্লক আছে বা হয়তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ক্লোজ দেখাচ্ছে বা ট্রান্সফার দেখাচ্ছে, এই সমস্ত যদি বিষয়গুলো সেখানে উল্লেখ থাকে স্ট্যাটাসে, ভালো করে শুনে নিন, যদি স্ট্যাটাসে এরকম থাকে তাহলে কিন্তু আপনার একটাই সমাধান, সেটা হচ্ছে প্রথমত আপনি ব্যাংকের অ্যাকাউন্টটাকে ঠিক করুন। যদি দেখা যাচ্ছে আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের মিসম্যাচ আছে, নামের ঠিকঠাক মিলছে না, তাহলে আধার কার্ড অনুযায়ী আপনি একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিন, একদিনের মধ্যে অ্যাকাউন্ট আপনার হয়ে যাবে এবং সেই অ্যাকাউন্টের জেরক্সটা নিয়ে আপনি সরাসরি বিডিও অফিসে চলে যান। বিডিও অফিসে তারা অবশ্যই এটাকে এডিট করে দিবেন, কারণ এডিট অপশন এখন অ্যাভেলেবেল রয়েছে, এডিটটা করে দিবেন। এডিট যদি না করা হয়, সম্ভব না হয়, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটাকে রিজেক্ট করার ব্যবস্থা করবে। রিজেক্ট করার পর আবার কিন্তু নতুন অ্যাপ্লিকেশন করবে। এটাই হচ্ছে সমাধান, তাছাড়া এর কোনো রকম সমাধান নেই, নিজে নিজে কিন্তু কোনো রকম কিছু ঠিক হবে না। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদেরকে জানালাম, এতক্ষণ আপনাদেরকে যে বিষয়গুলো বকলাম, আপনাদেরকে জানালাম, সবই কিন্তু আপনাদের সত্যি করলাম। এগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, বা আপনি যেখানেই আপনি জিজ্ঞেস করুন না কেন এত ভালোভাবে কিন্তু আপনাকে বুঝিয়ে বলবে না। যদি আপনার কিছু বুঝতে অসুবিধা হয়ে যায় লক্ষ্মীর ভান্ডারে স্ট্যাটাস আপনার কেমন হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার স্ট্যাটাস কেমন দেখাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেবো। কারণ যতগুলো কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদেরকে তথ্য দিলাম, সবই কিন্তু সঠিক ইনফরমেশন।